Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching the way of solution. ছাত্রছাত্রীরা বহু ডিমান্ড করেছিল এই ক্লাসটি নিয়ে আমার কাছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের আপডেটেড লিস্ট এবং স্টাডি মেটেরিয়াল। তো ছাত্রছাত্রীদের সেই দাবিতে আমি আজ উপস্থিত এবং আমি ভাবলাম শুধু এইটুকুই কেন, পরীক্ষাতে আসে বিভিন্ন রাজ্যের রাজ্যপাল, বিভিন্ন রাজ্যের রামসার সাইট কিংবা টাইগার রিজার্ভ, তো এটার মধ্যে আমি সব ইনক্লুড করে দিয়েছি। তোমরা খেয়াল করবে সম্প্রতিকালে আমি টাইগার রিজার্ভ নিয়ে ভারতে বর্তমানে 57টা, there are 57 tiger reserve in India, 57টাই tiger রিজার্ভের পুরো লিস্ট প্রোভাইড করেছি, ডেডিকেটেড ক্লাস দিয়েছি, ন্যাশনাল পার্ক 106টা নিয়ে আলোচনা করেছি, বাট সেটা তো আলাদা ব্রিফ ক্লাস। বাট এক্সামে যেগুলো সচরাচর খুব রিপিট হয়, যে 30-35টা লিস্ট, তো সেইগুলোই মেনলি আমি ইনক্লুড করেছি এই ক্লাসের মধ্যে। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং এটি 2025-এর একদমই updated study material, so watch till the end. ভালো লাগবে নিশ্চয়ই এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে। বর্তমানে আমাদের 28টি রাজ্য, 28টি রাজ্য নিয়েই আলোচনা করব। সমস্ত ক্লাসের লিঙ্ক পেতে লিঙ্কটা কিন্তু ভীষণ জরুরি, তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হবে, এইভাবে তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে, যেগুলি আমাদের একদম 100% ফ্রি ক্লাস, যা আমরা ইউটিউবে রেগুলার করে থাকি। আর যদি তুমি আমাদের পেইড কোনো ব্যাচে যুক্ত হতে চাও, আমাদের বর্তমানে এসএসসি, পিএসসি আর WBP, KP সহ রেলের ব্যাচ চলছে, বিশেষ করে গ্রুপ ডি এনটিপিসি, তোমরা হেল্পলাইনে একবার কন্ট্যাক্ট করবে এবং TWS academy app মোবাইলে ইনস্টল করবে। তো আমরা অ্যালফাবেটিক্যাল অর্ডার অনুসারে যাব। তো আজকে আমরা প্রথম যে রাজ্যটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশের রাজধানী হবে অমরাবতী এবং মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, রাজ্যপাল হলেন এস আব্দুল নাজির। অন্ধ্রপ্রদেশে রয়েছে পাপিকোন্ডা জাতীয় উদ্যান, রাজীব গান্ধী বা রামেশ্বরম জাতীয় উদ্যান, ভেরি ইম্পর্টেন্ট এটা, এবং শ্রী ভেঙ্কটেশ্বরা জাতীয় উদ্যান। এখানে কল্লেরু লেক, যেটি একটি রামসার সাইট 2002 সালে ঘোষিত হয়েছিল, অন্ধ্রপ্রদেশে রয়েছে। এবং আমাদের দেশের বৃহত্তম টাইগার রিজার্ভ, আমাদের কান্ট্রিতে বর্তমানে 57টা টাইগার রিজার্ভ আছে, তো এটি হচ্ছে আমাদের দেশের লার্জেস্ট টাইগার রিজার্ভ। এই কয়েকদিন আগে তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা হলো, মিসলেনিয়াস পরীক্ষা, সেই মিসলেনিয়াস পরীক্ষাতে এই তোমার নাগার্জুন সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ থেকে প্রশ্ন ছিল যে কোনটি দেশের বৃহত্তম টাইগার রিজার্ভ। বর্তমান দেশে মনে রাখবে 57টা টাইগার রিজার্ভ আছে, এর ওপর থেকে আমি আলাদা ক্লাস এবং লিস্ট পিডিএফ প্রোভাইড করেছি, TWS academy অ্যাপে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পাবে। অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর, মুখ্যমন্ত্রী হলেন পেমা খান্ডু এবং কৈবল্য ত্রিবিক্রম পাটনায়ক হলেন রাজ্যপাল। মৌলিং জাতীয় উদ্যান, very famous, very famous Mouling, আর মোল্লেম বললে সেটা কিন্তু গোয়াতে, মৌলিং হচ্ছে অরুণাচল প্রদেশ। নামদাফা জাতীয় উদ্যান, নামদাফা কোথায়? অরুণাচল প্রদেশে।
নামদাফা টাইগার রিজার্ভও রয়েছে এবং পাক্কে টাইগার রিজার্ভ, পরীক্ষাতে আসে পাক্কে টাইগার রিজার্ভ কোথায়, মনে রেখে দেবে। যদি দ্রাঘিমাংশের বিচারে আমরা দেখি এবং ভারতের মানচিত্রে দেখি, আমাদের ইস্টার্ন মোস্ট স্টেট পূর্ব দিকে কিন্তু এই অরুণাচল প্রদেশের অবস্থান দেখব। আসাম চা উৎপাদনে ভারতের শীর্ষস্থানে রয়েছে আসাম রাজ্য। রাজধানী হয়ে যাবে দিসপুর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল হলেন লক্ষণ প্রসাদ আচার্য। ডিব্রু সাইখোয়া জাতীয় উদ্যান, দিহিং পাটকাই জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, মানস জাতীয় উদ্যান, নামেরি জাতীয় উদ্যান এবং রাজীব গান্ধী ওরাং ন্যাশনাল পার্ক এবং রাইমোনা ন্যাশনাল পার্ক আসামে অবস্থিত। বিহার, বিহারের রাজধানী হয়ে যাবে পাটনা। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, রাজ্যপাল হলেন আরিফ মোহাম্মদ খান। সম্প্রতিকালে যারা পড়াশোনা করছো তোমরা জেনে রাখো, এই আরিফ মোহাম্মদ খান এর আগে তিনি কেরালার রাজ্যপাল ছিলেন। যারা আমার পুরাতন স্টুডেন্ট তোমরা খেয়াল করবে, আমরা কেরালা পড়তাম, আনামদিশোলা, পাম্পাদুমশোলা, মাথিকেটনশোলা, ত্রিবনপুরম রাজধানী, chief minister Pinarayi Vijayan, governor Arif Mohammad Khan, দেখতে পেয়েছিলে, মনে আছে নিশ্চয়ই এইগুলো। তো সেই আরিফ মোহাম্মদ খান বর্তমান বিহারের রাজ্যপাল হিসেবে অ্যাপয়েন্ট হয়েছে। বিহারে একটাই famous national park, which is Valmiki National Park, very important, এবং বাল্মীকি কিন্তু টাইগার রিজার্ভও বটে। এবং কার্বাটাল যা 2020 সালে রামসার সাইটের মর্যাদা পায়, বিহারে অবস্থিত। ছত্তিশগড়, এই ছত্তিশগড়ের রাজধানী ডাব্লিউবিপিতে এসেছিল প্রিভিয়াস ইয়ারে। তো ছত্তিশগড়ের রাজধানী হয়ে যাবে রায়পুর। মুখ্যমন্ত্রী হলেন বিষ্ণুদেব সাই, রাজ্যপাল মেন ডেকা। ছত্তিশগড়ে গুরু ঘাসিদাস সঞ্জয় জাতীয় উদ্যান এবং রিসেন্টলি তোমরা দেখেছো আমাদের দেশে যে নতুন টাইগার রিজার্ভ এসছে, এই যে তমরপিংলা টাইগার রিজার্ভ, যেটি কিন্তু ছত্তিশগড় রাজ্যেই অবস্থিত। ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান যেটি কোথায়? ছত্তিশগড় রাজ্যে অবস্থিত ইন্দ্রাবতী জাতীয় উদ্যান। এর পাশাপাশি কঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্ক, যেটিও ভেরি ফেমাস, পরীক্ষাতে খুব দেয়। কঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এটিও কিন্তু ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। আর এই আমি ক্যাপিটাল সিটিগুলো তোমাদের সাথে সাথে দিয়ে দিচ্ছি এই কারণেই যাতে তুমি মুখস্থ রাখতে পারো, কেননা প্রিভিয়াস ইয়ারে দেখবে এই বিশেষ করে নর্থ ইস্টের আমাদের স্টেটগুলো থেকে ক্যাপিটাল সিটির প্রশ্ন প্রচুর এসছে, খুব আসে, এই জন্য তোমাদের জন্য ইম্পর্টেন্ট। চলো, এছাড়া কি আছে এখানে? আচনাকামার, ইন্দ্রাবতী, উদন্তি সীতা নদী, এগুলো কি টাইগার রিজার্ভের মধ্যে পড়ে। হলো, চলো। ও I think এখানে একটা আমি স্পেলিং মিস্টেক করেছি, খেয়ালই করা হয়নি। ওকে, এটা তোমার রামেন ডেকা, RA।
হ্যাঁ চল নাও আলোকে এগিয়ে যাই আমরা পরবর্তী প্রশ্নে। গোয়া, গোয়ার রাজধানী কি? পানাজি হচ্ছে গোয়ার ক্যাপিটাল সিটি, ভেরি ফেমাস। মুখ্যমন্ত্রী হলেন প্রমোদ সাওয়ান্ত এবং রাজ্যপাল হলেন PS Sreedharan Pillai. গোয়াতে রয়েছে মোল্লেম, একটু আগে করলাম মৌলিং, এবারে দেখো মোল্লেম জাতীয় উদ্যান, নন্দা লেক যা গোয়ার ফার্স্ট রামসার সাইট, 2022 সালে ঘোষিত হওয়া গোয়ার প্রথম রামসার সাইট, আর গোয়ার রাজধানী পানাজি। গুজরাট, গুজরাটের রাজধানী হয়ে যাবে গান্ধীনগর। ভূপেন্দ্র প্যাটেল গুজরাটের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল হলেন আচার্য দেবব্রত। গুজরাটে রয়েছে ব্ল্যাক ব্যাক জাতীয় উদ্যান, গির জাতীয় উদ্যান, মেরিন বা যেটিকে বলা হয় Gulf of Kutch and Vansda জাতীয় উদ্যান, এটাও খুব ফেমাস। ভান্সদা ন্যাশনাল পার্ক বা ভান্সদা ন্যাশনাল পার্ক কোথায়? WBCS পরীক্ষাতেও এসছে। এবং ওয়াদওয়ানা, থোল লেক এবং খিজাদিয়া, এগুলো রামসার সাইটের মধ্যে পড়বে। হরিয়ানা, হরিয়ানার রাজধানী হয়ে যাবে চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি, রাজ্যপাল হলেন বন্দরু দত্তাত্রেয়। কালেসার জাতীয় উদ্যান এবং ভেরি ফেমাস সুলতানপুর জাতীয় উদ্যান, এটা একটা রামসার সাইটও বটে, মনে রেখে দেবে। এই Vindhyavas wild life sanctuary and এই সুলতানপুর ন্যাশনাল পার্ক, এটিও কিন্তু একটি রামসার সাইট। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ রাজধানী সিমলা অ্যান্ড মুখ্যমন্ত্রী কি? সুখবিন্দর সিং সুখু, রাজ্যপাল কি? শিবপ্রতাপ শুক্লা। গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান, ইন্দিরকিল্লা জাতীয় উদ্যান, ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান, পিন ভ্যালি জাতীয় উদ্যান এবং এখানে রেণুকা লেক, এটা পরীক্ষাতে খুব আসে, রেণুকা লেক কোথায়? হিমাচল প্রদেশে, এটা একটা Ramsar site. Pong dam, Pangong lake যেটা সেটা তো আমরা লাদাখে দেখি, এটা পং ড্যাম লেক, এটা একটা রামসার সাইট হিমাচল প্রদেশে। আর হিমাচল প্রদেশের রাজধানী তুমি সামার কিংবা মানে শীতকালীন এবং উইন্টার অ্যান্ড সামার এইভাবে যদি সার্চ করো তাহলে পাবে তুমি সিমলা অ্যান্ড ধর্মশালা। নেক্সট আমরা ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের রাজধানী হয়ে যাবে রাঁচি, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, রাজ্যপাল হলেন সন্তোষ কুমার গঙ্গোয়ার। ঝাড়খণ্ডে একটাই ন্যাশনাল পার্ক যার নাম হলো বেতলা জাতীয় উদ্যান, very famous Betla national park and Palamu tiger reserve রয়েছে ঝাড়খণ্ডে। কর্ণাটক, কর্ণাটকে দেখো রাজধানী হচ্ছে বেঙ্গালুরু, যাকে ভারতের স্পেস সিটি বলা হয়, ভারতের উদ্যান নগরী, ভারতের গার্ডেন সিটি বা উদ্যান নগরী বলা হয়, টেক হাব, ভারতের সিলিকন ভ্যালি, ইলেকট্রনিক সিটি সবই কিন্তু বলা হয়। স্পেস সিটিটা ভেরি ফেমাস because আমাদের যে Indian Space and Research Organisation ISRO, ইসরোর হেডকোয়ার্টার কিন্তু এই বেঙ্গালুরুতেই অবস্থিত, এটাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, রাজ্যপালকে থাওয়ারচাঁদ গেহলট কর্ণাটকের রাজ্যপাল। আনছি জাতীয় উদ্যান, বান্দিপুর জাতীয় উদ্যান, বানেরঘাটা জাতীয় উদ্যান, কুদ্রেমুখ জাতীয় উদ্যান, নাগরহোল রাজীব গান্ধী জাতীয় উদ্যান। কেরালা, ভার্কিস ওয়াটার লেক, লেগুনের জন্য ভেরি ফেমাস কেরালা। আমাদের ত্রিবন্তপুরম, এখানেও একটা স্পেস সেন্টার রয়েছে ইসরোর, যেটার নাম কি? Vikram Sarabhai space centre. Note করে নাও, লেডি কনস্টেবল পরীক্ষায় এসেছিল। কি বলে দিলাম? বিক্রম Sarabhai Space Centre. অন্ধ্রপ্রদেশে যেটা রয়েছে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার শ্রীহরিকোটাতে, আর এটা বিক্রম সারাভাই স্পেস সেন্টার। মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল চেঞ্জ হয়েছে রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। আনামুদি শোলা, মাথিকেটন শোলা, পব্বাদুম শোলা জাতীয় উদ্যান, Eravikulam and Periyar, very famous পেরিয়ারটা আসে, এরাভিকুলামটা আসে অ্যান্ড সাইলেন্ট ভ্যালি, এইগুলো কিন্তু কেরালার গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান। মধ্যপ্রদেশ রামসার, এই আমাদের টাইগারের সংখ্যা বেশি এবং টাইগার রিজার্ভের সংখ্যাও বেশি, এবং রিসেন্টলি যে সম্প্রতি যে টাইগার রিজার্ভ ঘোষিত হয়েছে তার মধ্যে মধ্যপ্রদেশের অষ্টম টাইগার রিজার্ভ হিসেবে কোনটি স্বীকৃত হয়েছে? চটপট কমেন্ট করো তো দেখি কার কার মনে আছে বলো। তো 57তম টাইগার রিজার্ভ বেসিক্যালি। রাজধানী হয়ে যাবে ভোপাল এবং মোহন যাদব। ইন্দোর মনে রেখে দেবে cleanest city, Indore and Surat যৌথভাবে রিসেন্টলি এই ইন্দোর কিন্তু ক্লিনেস্ট সিটি, ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের তালিকায় লাস্ট কয়েক বছর ধরে রয়েছে। ক্লিনেস্ট সিটি, ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর মধ্যপ্রদেশে পড়ে। Mohan Yadav chief minister, Mangubhai C Patel হলেন রাজ্যপাল। তো এখানে অনেকগুলো ন্যাশনাল পার্কও পাবে, টাইগার রিজার্ভও পাবে, বেসিক্যালি বান্ধবগড়, কানহা, মাধব, পান্না, পেঞ্চ এটা মহারাষ্ট্রেও পাবে, সঞ্জয়, সাতপুরা, বনবিহার এবং কুনো জাতীয় উদ্যান এগুলো রয়েছে মধ্যপ্রদেশে। অ্যান্ড টাইগার রিজার্ভের মধ্যেও বান্ধবগড়, কানহা, পান্না, পেঞ্চ, সঞ্জয় দেবরি, সাতপুরা, বীরাঙ্গনা দুর্গাবতী, এটাও লেটেস্ট, বীরাঙ্গনা দুর্গাবতীওটা লেটেস্ট একটা। আর রিসেন্টলি কি রাতাপানি টাইগার রিজার্ভ, কি পড়ে দিয়েছি আমি? রাতাপানি, একদম লেটেস্ট আপডেটেড স্টাডি মেটেরিয়াল এগুলো, এর চেয়ে লেটেস্ট আর হয় না, মুখস্থ করে নেবে, কারণ আমরা সবসময় ছাত্রছাত্রীদের যেটি ভালো হবে সেই ধরনের স্টাডি মেটেরিয়াল নিয়েই কাজ করি। আর জিকে পড়াতে হলে ভালো তোমাকে আপডেট করতেই হবে, কারণ সব কিছু চেঞ্জ হয়ে যায় না। মহারাষ্ট্র, মুম্বাই, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান, চান্দেলি, গুগামাল, নাবেগাঁও, পেঞ্চ এগুলো মহারাষ্ট্রে পাবো। সঞ্জয় গান্ধী বরিভেলি জাতীয় উদ্যান, তাডোবা জাতীয় উদ্যান, Sahyadri tiger reserve and very famous একটা লেক তোমরা মনে রেখে দেবে, লোনার হ্রদ, যা উল্কাপাতের ফলে সৃষ্ট। এই লোনার লেক এটি কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত। ভারতের অরেঞ্জ সিটি, কমলা লেবুর শহর কাকে বলে? নাগপুরকে বলে। মহারাষ্ট্রের নাসিক কোন নদীর তীরে অবস্থিত? নাসিক অবস্থিত হচ্ছে গোদাবরী নদীর তীরে অবস্থিত। মহারাষ্ট্রের পুনে এটি কোন নদীর তীরে অবস্থিত? এগুলো সব ঠোঁটস্থ থাকবে এরকম, মুলামুঠা নদীর তীরে অবস্থিত। মুলামুঠা নদীর তীরে পুনে শহর অবস্থিত। মণিপুর, রাজধানী কি? ইম্ফল। মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ, রাজ্যপাল অজয় কুমার ভাল্লা, এটাও লেটেস্ট অ্যাপয়েন্ট হয়েছেন। কেইবুল লামজা জাতীয় উদ্যান, world's only floating national park, পৃথিবীর একমাত্র ভাসমান পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান, যা কিন্তু আমরা মণিপুর রাজ্যে দেখতে পাবো, ফ্লোটিং ন্যাশনাল পার্ক। শিরুই জাতীয় উদ্যান, লোকটাক লেক, এটা একটা রামসার সাইট কিন্তু লোকটাক লেক। এই লোকটাক লেক হচ্ছে আমাদের উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ মিষ্টি জলের হ্রদ। যেমন আমরা জম্মু কাশ্মীরে যখন আমরা উলার লেকের কথা বলি, এটি হচ্ছে আমাদের দেশের লার্জেস্ট ফ্রেশ ওয়াটার, আমাদের দেশের মধ্যে লার্জেস্ট ফ্রেশ ওয়াটার লেক। কিন্তু যখনই নর্থ ইস্ট বলে দেবে উত্তর পূর্ব ভারতের ফ্রেশ ওয়াটার লেক কোনটা, লোকটাক লেক। কোথায় আছে? মণিপুরে আছে, ভেরি ফেমাস। বর্তমানে কি কি ব্যাচ চলছে একটু দেখে নিই। আমরা তো 28টা রাজ্য নিয়ে আলোচনা করবই, তবু নতুন ছাত্রছাত্রী যারা তাদেরকে আমাকে গাইড করতেই হবে এবং তাদের উদ্দেশ্যে আমার বার্তা, যদি তুমি টার্গেট করো 2025-এ 26-এ এসএসসি জিডি কনস্টেবল মাধ্যমিক পাশে সেন্ট্রাল গভর্নমেন্টে কেন্দ্রীয় আট পাইনি এবং এসএসসি এমটিএস হাওয়ালদার, তাহলে তুমি এসএসসি ফাউন্ডেশনে যুক্ত হয়ে নাও। হাতে অ্যাপ্রক্স তুমি 10-11 মাস সময় পাচ্ছ, 5-6 মাস লাগবে এই ফাউন্ডেশন কমপ্লিট করতে তোমার, বাকি 4 মাস তুমি প্র্যাকটিসে সময় লাগাবে। একদম ক্যালকুলেটিভ হিসেব, কেননা এসএসসি ক্যালেন্ডার দিয়ে দিয়েছে এবং রেলের ফর্ম ফিল আপও হয়ে গেছে এবং চলছে গ্রুপ ডিটা। তা তোমরা যেটা করো, রেলের যারা টার্গেট করছো মাত্র 1399, 1399 complete science, complete maths, complete reasoning, complete GK GA, রেলের এনটিপিসি এবং গ্রুপ ডি কমপ্লিট হবে। So choice is yours. দেখো কোথায় ভর্তি হবে, কিভাবে পড়বে, অ্যান্ড পড়াটা কিন্তু ভীষণ জরুরি, পড়তে তোমাকে হবেই যদি চাকরি পেতে চাও। আমরা কিন্তু কমপ্লিট সিলেবাস করাবো, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, কারণ তুমি আজকাল খোঁজ নিয়ে দেখবে রেলের এর আগের যে রিক্রুটমেন্ট হয়েছিল ওই টাইমে ইউটিউবে কোন কোন টিচাররা ছিল, তাহলে যারা ছিল তারা অবভিয়াসলি এক্সপিরিয়েন্সড। তো 2019 সাল বা 18 সাল ওই পিরিয়ডে দেখো আমি, ফিরোজ স্যার বা আমরা যারা রয়েছি আমরা সবাই তখন ইউটিউবে রমরমিয়ে পড়াচ্ছি, কারণ আমরাই তো ফার্স্ট এই বিষয়টা শুরু করি এখানে। তো সেই জন্য তোমাদেরকে আমি এনকারেজ করবো রেলওয়ে ফাউন্ডেশনে অবভিয়াসলি যুক্ত হও, TWS academy app মোবাইলে ইনস্টল করো। আর যাদের থিওরি ক্লাস কমপ্লিট তোমরা চাইলে প্র্যাকটিস ব্যাচগুলিতে জয়েন করতে পারো। WBP KP চলছে, এসএসসি রেলের প্র্যাকটিস চলছে। আর যদি কোনো WBP KP ছাত্রছাত্রী থাকো যার বেসিক এখনও ক্লিয়ার নয়, তাহলে তুমি রেকর্ডেড 2.0 ফাউন্ডেশন নিয়ে নিতে পারবে মাত্র 999 টাকায়, ফুল WBPর সিলেবাস কমপ্লিট। চলো পেইড ব্যাচ নেওয়ার জন্য আমাদের অ্যাপ ইনস্টল করে পেইড কোর্সেস এখানে তুমি ক্লিক করবে, এখানে ক্লিক করে সমস্ত ব্যাচ দেখতে পারবে। তারপরে যেটি নিতে চাবে তার উপরে বাই নাও বাটনে ক্লিক করে তুমি পারচেস কমপ্লিট করবে। এরপর মেঘালয়, মেঘালয়ের রাজধানী কি? শিলং, এবং এটি কিন্তু মনে রেখে দেবে একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল। এটি একটি কি? বৃষ্টিচ্ছায় অঞ্চল। তোমরা পাহাড় পর্বতের অনুবাদ ঢাল, প্রতিবাদ ঢাল পড়েছো, বিশেষ করে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ক্ষেত্রে আমরা এই কনসেপ্টটা পড়িয়ে থাকি, যে ঢালে বেশি বৃষ্টিপাত হয় এদিকে, আর তার বিপরীত ঢালে কি হয়, বৃষ্টিচ্ছায় অঞ্চল তৈরি হয়। সিমিলারলি আমাদের ভারতের এই মেঘালয় কিন্তু একটা বৃষ্টিচ্ছায় অঞ্চল, বাট মনে শিলং কিন্তু একটা বৃষ্টিচ্ছায়া অঞ্চল, বাট মেঘালয় কিন্তু মনে রাখতে হবে, মেঘালয় হলো ভারতের সবচেয়ে আর্দ্রতম রাজ্য, মনে থাকবে, আর্দ্রতম রাজ্য। বিশেষ করে চেরাপুঞ্জি, মৌসিনরাম, যেখানে কি হাইয়েস্ট মৌসিনরাম রেইনফল হয়। সো কনরাড কে সাংমা মুখ্যমন্ত্রী, রাজ্যপাল হলেন CH Vijay Shankar. বা বলপাক্কম জাতীয় উদ্যান রয়েছে, নকরেক জাতীয় উদ্যান রয়েছে। এরপর মিজোরাম, রাজধানী কি আইজল, মুখ্যমন্ত্রী পু লালদুহোমা এবং ডক্টর বিজয় কুমার সিং হলেন রাজ্যপাল। এরপর দেখো ব্লু মাউন্টেন জাতীয় উদ্যান অনেক সময় আসে, বা ফংপুই জাতীয় উদ্যান কোথায়? মিজোরামে রয়েছে। মুরলেন, এখানে দেখো মুরলেন, আমরা কি কি পেলাম? মোল্লেম গোয়া, মৌলিং অরুণাচল প্রদেশ, মুরলেন মিজোরাম, খেয়াল রাখতে হবে। দম্পা টাইগার রিজার্ভ, পাক্কেটা কোথায় বলো? পাক্কে টাইগার রিজার্ভ আজকেই পড়িয়েছি, কোথায়? অ্যান্ড পালা ওয়েটল্যান্ড, যেটি রামসার সাইট 2021 সালে ঘোষিত হয়, মিজোরামে রয়েছে। নাগাল্যান্ড, নাগাল্যান্ডের রাজধানী হয়ে যাবে কোহিমা, মুখ্যমন্ত্রী নেইফিউরিও, রাজ্যপাল কি লা গণেশন। ইনটাঙ্কি বা ইটাঙ্কি ন্যাশনাল পার্ক, যেটি নাগাল্যান্ড রাজ্যে অবস্থিত, ভেরি ইম্পর্টেন্ট। ওডিশা আমাদের প্রতিবেশী রাজ্য, রাজধানী কি ভুবনেশ্বর। এবার এই ওড়িশার ভুবনেশ্বর এই প্রবাসী ভারতীয় দিবস কনভেনশন সম্মেলন হয়েছিল, মনে থাকবে এবারের। মুখ্যমন্ত্রী কি মোহনচরণ মাঝি, আর ডক্টর হরিবাবু কম্বমপতি যিনি হলেন বর্তমান রাজ্যপাল। আগে কারা ছিলেন? নবীন পট্টনায়ক, এখন আলাদা। অ্যান্ড ভিতরকণিকা জাতীয় উদ্যান রয়েছে ওড়িশাতে, সিমিলিপাল জাতীয় উদ্যান, সিমিলিপাল সাতকোশিয়া টাইগার রিজার্ভ রয়েছে, ভেরি ফেমাস কিন্তু এই দুটো, ভিতরকণিকা, সিমিলিপাল। অ্যান্ড ওড়িশা মানেই মনে রেখে দেবে চিল্কা রক, ভারতের ফার্স্ট রামসার সাইট 1981, ভিতরকণিকা, তামপাড়া লেক, সাতকোশিয়া ঘাট, হীরাকুদ ওয়েটল্যান্ড, এগুলো সব কিন্তু রামসার সাইটের মধ্যে পড়ে। আর এই চিল্কার কথা বলা হচ্ছে, এটা হচ্ছে কি, আমি ড্যাম লেক ওয়াটারফলেরও ক্লাস করিয়েছি, এটা হচ্ছে লার্জেস্ট লেগুন, ভারতের বৃহত্তম উপহ্রদ বা উপহ্রদ বা এটাকে লেগুন বলা হয়। পাঞ্জাব, পাঞ্জাবের রাজধানী কি চণ্ডীগড়, তোমরা হরিয়ানাতেও দেখেছো। মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, গুলাবচাঁদ কাটারিয়া রাজ্যপাল, হরিকে ওয়েটল্যান্ড, কঞ্জলি জলাভূমি, কারণ পাঞ্জাবে কিন্তু কোনো ন্যাশনাল পার্ক নেই, এটা খেয়াল রাখতে হবে। তো এগুলো যা দিলাম এখানে লিস্ট, এগুলো সব রামসার সাইটের মধ্যে পড়বে। রোপার ওয়েটল্যান্ড, বিয়াস সংরক্ষণ, নঙ্গল বন্যপ্রাণী অভয়ারণ্য, এগুলো সব রামসার সাইট। রাজস্থান, রাজস্থানের রাজধানী কি জয়পুর, এটি হচ্ছে মনে রেখে দেবে পিঙ্ক সিটি বলা হয়ে থাকে, ভারতের গোলাপি শহর, এবং এটিই ছিল সেকেন্ড সিটি আহমেদাবাদের পরে, যা ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে।
মনে থাকবে। সেকেন্ড সিটি, ফার্স্ট সিটি কি 2017 সালে, 2017 সালে হিস্ট্রিক সিটি আহমেদাবাদ। ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী, রাজ্যপাল হলেন হরিভাউ কিষণ রাও বাগাড়ে। তো ডেজার্ট জাতীয় উদ্যান রয়েছে, কেওলাদেও জাতীয় উদ্যান, মুকুন্দরা হিল জাতীয় উদ্যান, রণথম্বর জাতীয় উদ্যান, সারিস্কা জাতীয় উদ্যান, ভেরি ফেমাস এগুলো রাজস্থানে। আর রাজস্থানের এটা খুব আসে পরীক্ষাতে, কোটা শহর কোন নদীর তীরে অবস্থিত? আনসার করে আসবে চম্বল নদীর তীরে অবস্থিত হচ্ছে কোটা শহর। সিকিম, সিকিমে কি গ্যাংটক সিকিমের রাজধানী, মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং, রাজ্যপাল হলেন ওম প্রকাশ মাথুর। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান 2016 সালে এটি ইউনেস্কো দ্বারা মিক্সড অ্যান্ড ভারতের one and only world heritage site. তাহলে ইউনেস্কোর মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ভারতের যতগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে তার মধ্যে একটাই আছে মিক্সড সাইট, সেটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তামিলনাড়ু, তামিলনাড়ুর রাজধানী হয়ে যাবে চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, রাজ্যপাল R N Ravi. Guindy, Gulf of Mannar marine, Indira Gandhi Annamalai, Mudumalai Mukurthi জাতীয় উদ্যান এবং এই আন্নামালাই, মুদুমালাই, সত্যমঙ্গলম এবং কালাকাদ মুন্ডুথুরাই টাইগার রিজার্ভ রয়েছে তামিলনাড়ুতে। তেলেঙ্গানা নবগঠিত রাজ্য, 2014 সালে তেলেঙ্গানা আত্মপ্রকাশ করে এবং মনে রেখে দেবে তেলেঙ্গানা হাইকোর্টও নবগঠিত, সেই হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম হিমা কোহলি। হায়দ্রাবাদ রাজধানী শহর, যা কোন নদীর তীরে অবস্থিত? রিভার মুসি। মুখ্যমন্ত্রী এ রেবন্ত রেড্ডি, রাজ্যপাল জিষ্ণুদেব বর্মা। কাশু ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান রয়েছে কোথায়? তেলেঙ্গানাতে, এবং এটি নবগঠিত রাজ্য। মহাবীর হরিণা বনস্থলী জাতীয় উদ্যান, মৃগাবানী জাতীয় উদ্যান, কাওয়াল, আমরাবাদ, এই আমরাবাদ টাইগার রিজার্ভ পরীক্ষাতে আসে কোথায়? অ্যান্সার করে আসবে তেলেঙ্গানার মধ্যে হবে। ত্রিপুরা রাজধানী কি? আগরতলা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ভাইসন বা রাজবাড়ী জাতীয় উদ্যান, ক্লাউডেড লেপার্ড, এটা পরীক্ষাতে দেয়, ক্লাউডেড লেপার্ড ত্রিপুরাতে, এবং রুদ্রসাগর ওয়েটল্যান্ড যা 2005 সালে রামসার সাইটের মর্যাদা পায়, ত্রিপুরাতে আছে। উত্তরপ্রদেশ রাজধানী কি? লখনৌ। যোগী আদিত্যনাথ চিফ মিনিস্টার, রাজ্যপাল হলেন আনন্দীবেন পটেল। দুধওয়া ন্যাশনাল পার্ক, একটাই ন্যাশনাল পার্ক মনে রেখে দেবে, দুধওয়া ন্যাশনাল পার্ক। এবং পিলিভিত টাইগার রিজার্ভ রয়েছে, রানীপুর টাইগার রিজার্ভ, এটা পরীক্ষাতে দেয় কোথায়? ইউপিতে আছে। এছাড়া অনেকগুলো রামসার সাইট, তার মধ্যে Samaspur bird sanctuary, Sur Sarovar, Bakhira wild life sanctuary, এগুলো রামসার সাইট। উত্তরাখণ্ড রাজধানী কি? দেরহাদুন।
Pushkar Singh Dhami chief minister, রাজ্যপালকে গুরমিত সিং। এখানেই তো ভারতের first national park Hailey national park বা Jim Corbett national park and Corbett tiger reserve, project tiger কবে? 1973-তে এখানেই কিন্তু লঞ্চ হয়েছিল। Gangotri, Govind, Nanda Devi, Rajaji, valley of flowers মানে পুষ্প উপত্যকা জাতীয় উদ্যান, সব উত্তরাখণ্ডে। করবেট ও রাজাজি নামক টাইগার রিজার্ভ রয়েছে। আসাম সংরক্ষণ রিজার্ভ 2020 সালে রামসার সাইটের মর্যাদা পায় উত্তরাখণ্ডে। এবার আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল। আমাদের রাজধানী কি? কলকাতা। নাম কি? সিটি অফ জয়, আনন্দনগরী, সিটি অফ প্যালেস, প্রাসাদ নগরী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল CV Ananda Bose. Buxa, Gorumara, ছটা আছে আমাদের, বক্সা, গরুমারা, জলদাপাড়া, নেওড়া ভ্যালি, সিঙ্গালীলা, সুন্দরবন, এগুলো কিন্তু ন্যাশনাল পার্ক। আর বক্সা আর সুন্দরবন কি? টাইগার রিজার্ভের অন্তর্গত। দুটো রামসার সাইট আছে, পূর্ব কলকাতার জলাভূমি 2002 সালে আর সুন্দরবন জলাভূমি 2019 সালে। আমি তোমাদের একটা বড় দেখে HW দিচ্ছি, একটু কমেন্টে খাটতে হবে কিন্তু, পারবে তো? সবার জন্য না, যারা খাটতে পারবে তাদের জন্য, কারণ সবাই তো সিরিয়াস নয় না। তো আমার কষ্ট হয় খুব, কারণ তোমরা সিরিয়াস অনেকে নও। কম্পিটিটিভ ফিল্ডে টিকে থাকতে গেলে তোমাকে be serious and you have to be serious, must serious. দেখো তো আমি যেটা বলছিলাম, আমার প্রশ্ন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এ বর্তমানে মোট কয়টি, ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে মোট কয়টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে এবং সেগুলি কি কি, এবং সেগুলি কি কি? তো তোমাকে অ্যান্সার করতে হবে, তার ডিক্লারেশন ইয়ার, নোটিফাইড সাল মেনশন করে তোমাকে অ্যান্সার করতে হবে। তাহলে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য সাবস্ক্রাইব করো the way of solution TWS Academy, as well as আমাদের আরও চ্যানেল আছে যার নাম TWS smart, যেখানেও আমাদের কিন্তু লাইভ ক্লাস করানো হয়। একবার ইউটিউবে সার্চ করো, ওখানে আমি তোমাদের কুইক রিভিশন সিরিজ করেছি রিসেন্টলি। কুইক রিভিশন, যাদের মোটামুটি বই পড়া হয়ে গেছে, দ্রুত রিভাইজ করতে চাও, যাও সাবস্ক্রাইব করো এবং পড়াশুনো করো। Thank you, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ক্লাসে। Till then take care, bye.